ভাজার জন্য বসে আছে, আমাকে একটু পটল ভাজা দাও,
আমিও তোমার দিবা চাইতেছি যে খাওয়া দাওয়া হচ্ছে না, নুন হচ্ছে না,
আর একটা দাও, বড় আর একটা। হ্যাঁ হ্যাঁ, এখন
নুন হচ্ছে না। আমার লতি রান্না হয়ে গেছে, আর মা ওই পাশে খাওয়া দাওয়া করে, মানে লতি রান্না হয়ই নাই, এর আগে খাওয়া দাওয়া করে আগে একটু তরকারি আছিল, মাছ তরকারি, বেগুন তরকারি আছিল, ওটি দিয়ে পটল ভাজি দিয়ে দিলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর সকাল সকাল চলে আসলাম, এই দেখেন কত কিছু নিয়ে। আর ওপাশে আরো দুই বোনে বসে আছে কাটা বাছা করার জন্য। এখানে আছে কচুরলতি, পটল, মানে পেঁয়াজ, রসুন, ধনিয়া পাতা, আর এই যে হাতে শুটকি, কি সুন্দর করে বসে আছে বাছার জন্য। শুটকি দিয়ে কচুর লতি দিয়ে রান্না হবে, আর পটল ভাজি হবে আজকে।
যা শুটকি কাটি, ওই ছোট বাড়িতে দাও,
শুটকির বড় বিহীন তুলে আমাকে দিলে না।
এটাই কাটা। এই শুটকিটার দাম বেশি।
আগে কচুর লতি বাছা, হ্যাঁ, তারপর পটল আমি কাটবো।
আজকে কচুর নতি দিয়ে শুটকি দিয়ে চচ্চড়ি হবে আর পটল ভাজি হবে।
সকাল সকাল চলে আইছি, আজকে আবার রোদ উঠছে।
আজকে
হুম।
আজকে আবার রোদ উঠছে, দুই দিন বৃষ্টি হইলো, আজকে আবার রোদ উঠছে। কচুর লতি ডাকে পাইছে নেই, তারপর পটল কাটি।
ওই উঠতে উঠতে তোমরা ঘুমটা উঠতে উঠতে আমি নেপে টেপে ফটফটা হচ্ছি।
ভালো হচ্ছে।
ভালো নাই।
বটি ছাড়া কে বাড়ি হবে ওই জলটা কাটারি আছে,
শুটকি গুলা খালি বাইছে না, ওই করে পরে কাটা যাবে।
কাটা কাটা নাকবো তো।
লতি গুলা কি মোটা মোটা না, একদম টাটকা লতি, যে কত বড় বড়, সজনার মতো। এটি মাছ দিয়ে রানলেও মজা লাগে, চিংড়ি মাছ হইলে আরো ভালো হইতো।
সবচেয়ে শুটকি দিয়ে রান্না বেশি মজা, মাছের চাইতে শুটকির মজা বেশি।
হ্যাঁ,
কাঁঠালে বেশি দুইটা দিবের পাইলে আরো ভালো হইতো।
মাছ নাগলে যায় বা মাছ নাগবো তাহলে শুন ভালো হবো।
কাঁঠালের বিচি কমে।
তাহলে কিসের শুটকি আনছো?
ভালো শুটকি আনছি আধা পোয়া,
হ্যাঁ।
এটা মজা নাকি। এটা 100 টাকা পোয়া, আর ভালো আধা পোয়া নিচে ফেসা মাছ ওটা 150 টাকা।
তুই আনতে বুঝে ধরবো
10টা বাজে না।
2 বছর
আমি কিন্তু পটল কেটে নেই, সবকিছু রেডি করে নিয়ে চুলার ধারে বসলাম। জালটা ধরে আনি, শুটকিটা হালকা করে আগে ভাজি, ভাজে থুইয়া তারপরে পটল ভাজি, তারপরে মা লতি রান দিব।
ওর মধ্যে ভাজে না, নড়া নষ্ট হবো।
হবো না, হালকা করে এই করলে কিছু হবো না।
শুটকিগুলো দিয়ে দিই এখন হালকা করে ভাইজা নি।
নেতা না নেতা না
এটি হালকা করে ভাজলে না মজা লাগবে খাইতে, তাহলে কাঁচা শুটকি তো। শুটকিটা ভাজা নামাই নিছি, এখন পটলটা তেলানি করি, পটল ভাজি করবো। সরিষার তেল দিয়ে দিই, কড়াইটা একটু হিট করে নিই, হিট না করলে লাগে ধরে, ভাজি করলে না কড়াই একবারে সেরা জায়গায় লাগে ধরে, ভাজিটা ভালো হয় না। আস্ত জিরা দিয়ে দিই, পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে দিই, কাঁচা মরিচ ফালি হালকা করে ভাজিয়ে দিই। ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিই পটল, নুন দিয়ে দিই, হলুদের গুঁড়ো দেই, ঢাকনাটা দাও তুমি।
নাজমিন, এইভাবে পটল ভাজি করলে মা ভালো লাগে না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই পটল ভাজিটা মজা বেশি হয়।
পটল বাজার বেশি ভাজা যায় না, স্বাদ লাগে না,
হ্যাঁ, নাজমিন যেভাবে ভাজি করে ওটা ফির মজা বেশি হয়।
দর কচরা হয়ে বাজার লাগে, ওই ওষুধের বউ হয়ে বাজার।
হ্যাঁ, হ্যাঁ,
বাতাস আইছে।
এখন বাতাস আসলেও তো করার কিছু নাই, রান্না করতেই হবে, খাইতে হবে।
পটল ভাজার জন্য বসে আছি, আমাকে একটু পটল ভাজা দাও,
আমিও তোমাকে দিবা চাইতেছি যে খায়া দেওয়া আছে না, নুন আছে না,
আর একটা দাও, বড় আর একটা। হ্যাঁ হ্যাঁ এখন
নুন আছে না।
আল্লাহ গরম কি ভালো দেখি গরম
ফু পারো, ফু দাও, ফু দেও, ফু দিয়া কান্দা খাও, গরম গরম তা খাপ নাকবো।
ওরা লাগবো বলা নিতে না আগুন।
পানি না দিয়ে এলেন তেল দিয়ে ভাজলাম কি সুন্দর করে, আস্তে আস্তে জাল দিলে ভালো হয়। এই যে এনদে কাটে কেটে নিছি না, ছোট ছোট করে এনদে নুন দিচ্ছে, নুন জাল দিচ্ছে। এই দেখো কি সুন্দর, এই যে চিংড়ি মাছের মতো হয়েছে এটা।
সেরিম তুলে যায় তো ধুই নাই, ওর তুলে দিব।
ধুইছো লতি ধুইছো? হ্যাঁ ওইটা দাও। নামাইনি, মা খায়া কইতেছে নুন ঠিকই আছে। তেল কইটুক দিছি তাই দেখো। এটির ভাল লাগে এই যে পেঁয়াজ আর মরিচটা বেরেস্তার মতো হয়ে থাকে। এখন লতি ছড়াই দিই, মধ্যে দিয়ে দিই। মা করলো যে মাহায়া দিবার জন্য, এই যে শুটকির সাথে মাহায়া দিই। শুটকিটা এই যে নাগে ভাইজা নিছিলাম।
সর্ষের তেল আল্লাহ ডালে, সর্ষের তেল দিয়ে শুটকি দিয়ে ময় মশলা দিয়ে সব দিয়ে হবে, ধনিয়ার পাতা ফাতা সব দেবো।
এই যে কাঁচা মরিচ দেই, ধনিয়ার পাতা, পেঁয়াজ কুচি, রসুন পেঁয়াজ বাটা। বাটা মশলা থাকবই, কারণ বাটা মশলা ছাড়া কিছুই চলে না আমাদের। হলুদের গুঁড়া দেই, নুন দিয়ে দিই, এখানে দিলাম, আগে একই দিছি, পরে লাগলে দিব নি, নাইলে আবার বেশি হইলে যন্ত্রণা।
দাও।
সরিষার তেল দিয়ে দিই, লাগাছে
আচ্ছা, এই যে অনেক রাঁধুনি আমি দেখছি হাতের মধ্যে তেল নাই, কেউ একটা আইডিয়া করার জন্য না?
হ্যাঁ হ্যাঁ
আইডিয়া হয়। আর এমনি ঢেলে দিলে তো বোঝা যায় না যে কত হনি করলো।
ও, আমি দেখছি তো ওই হাতের মধ্যে তেল নাই, হ্যাঁ, তেল নিয়ে দেয়।
এলাম যেতে এলানে আম হয় জ্বালাও আর নতে ডালালো।
আমার ডাইলে হন জানো, তুমি না যাইবা গা ইয়ের হয়ে গেছে, পানি দিয়ে দিই। আরো দিব,
দেখি।
দাও,
আর লানি লাগবো।
আর দিয়ে না
সতুন হয়ে দাও
এই নড়া দিয়ে রে ভরে ঘুরে উঠাইছো তোর মরে ইয়ে দেবে না, আর দিয়ে না ওই যে ভরে, হ্যাঁ এই যে ভরে ঘুরে
না, আর দিয়ে শুতে যাই।
গরম গরম গরম,
ও নুসুনি দাও, ঘুরে ঘুরে।
কোনে থাকো ডাইয়া দিই এখন।
পটল ভাজা ভালো হয়েছে, ভালো হয়েছে।
হুম, ভালো হয়েছে।
হ্যাঁ,
না তুমি আবার খালি ধুয়ে এনে দিয়ে দাও।
বৌজি মানুষের পাক শাক ভালো হবো না।
দুই দিন রাইতে করে বৃষ্টি হইলো, আর এখন যার রোদ উঠছে থাকা যাইতেছে না। এই দুই দিনকার বৃষ্টি এরই তুলে নিব, ঠান্ডা তুলে নিব গরমে।
কি গরম গ্রামে আর
এরই আম কাঁঠাল পাহাড় হয়ে দিতেছে।
তাই
হ্যাঁ, ওই দেখো আম পাকতেছে, আম পাহাড় হয়ে দিতেছে,
হইতে পারে। হ্যাঁ, জ্যৈষ্ঠী মাসে আজকে জ্যৈষ্ঠ মাসে 7 দিন যায়।
আম কাঁঠাল পাহাড় হয়ে দিতেছে। বলো কুটে গেছে, নুন বলে কম হয়েছে, মা কইলো যে বাসনা বাড়াইছে, নুন কম হয়েছে, নুন দাও।
সেন শুনেই টের পাইছে যে লবণ কম হয়েছে না?
হ্যাঁ দিলাম ইতেহানি পরে নাই
দেখলি আমি হইয়া
না,
আমি সেন বানাতে তাকে দিতে পারছি।
আমরা আগেরকার মানুষ তো।
না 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 না, তো মজা হলো না।
না না না, আল্লাহ হানি উল্টা পাল্টাই দিই। আমার লতি রান্না হয়ে গেছে, আর মা ওই পাশে খাওয়া দাওয়া করে মানে লতি রান্না হয়ই নাই, এর আগে খাওয়া দাওয়া করে আগে একটু তরকারি আছিল, মাছ তরকারি বেগুন তরকারি আছিল, ওটি দিয়ে পটল ভাজি দিয়ে দিলাম। খাওয়া দাওয়া ডাক্তারের কাছে গেল, আজকে ওনার ডেট আসছিল তো রংপুরে, ওই যে আমার খালু শ্বশুর নিয়ে গেল। আর এই পাশে মাও ভাত নিয়ে বসছে। অনেকেই কমেন্টে বলেন যে কে বড় কে ছোট, ইনি হচ্ছে সবার বড়, এই জন্য আমি এনাকে বড় মা করে ডাকি, আর মা হচ্ছে ছোট, এই জন্য আমি মানে শাশুড়ি মাকে মা বলে ডাকি আর এনাকে বড় মা বলে ডাকি।
আমার খিদে লাগছে।
খায় নাও, খায় নাও তুমি।
ও পাশে ভাত নিয়ে বসে পড়ছে, আর আমি পাশে নামায় নি, আগে নামাই নিয়ে তারপরে দেওয়া লাগে, চুলার ভিতরে দেওয়া যায় না।
এ তরকারি দাও, খালাক তরকারি দাও। দেওয়া যায় না এটা, ওটা কোন নিয়ম?
হ্যাঁ,
খাওয়ার জিনিস, ওটা কোনো নিয়ম নেই।
চুলার পর থেকে খাওয়া যায় না, চুলার থেকে নামাই নিয়ে খাওয়া লাগে।
তো আর একটা কথা বলি, মা হচ্ছে ওই প্রশান্ত কুমার পণ্ডিত নাকি? হ্যাঁ, এক পণ্ডিত আর এক পণ্ডিত, দুই পণ্ডিতই গেল।
হ্যাঁ
মানে পণ্ডিত মানে কিন্তু খারাপ কিছু না, পণ্ডিত মানে হলো বড় ভালো, কিন্তু আমরা মনে করি পণ্ডিত মানে খারাপ, কিন্তু না, পণ্ডিত মানে ভালো।
বড়। তা পণ্ডিত মানে কি আমরা কি কইছি খারাপ?
আর পণ্ডিত মানে শিক্ষক, ঠিক আছে? অনেকেই আবার এটা মাইন্ড করে বসে।
সবচেয়ে বড়।
তো যাই হোক, প্রশান্ত কুমার পণ্ডিতের কাছে মা চলে গেল রংপুর পপুলারে, পপুলার 2-তে বসে হয়তো, ওইখানে গেল।
হ্যাঁ
আজকে চেক আপের দিন, আবার ডাক্তার দেখবে আজকে, দেখে টেখে আবার ওষুধ লিখে দিবে, সেই ওষুধগুলো খাইতে হবে। মা কন্টিনিউয়াসলি ওষুধ খাইতেছে এখন, আর খাওয়া লাগবে, না খাইলে পায়ের ইনজুরি এখনো অনেকটাই সারে নেই, অনেকটাই আছে এখনো। খালাক দেওয়া তরকারি
না দেখো লতি খায়া দেখো কেবা হয়েছে, নুন হয়েছে না ঝাল হয়েছে না কেবা হয়েছে। আউলাই নেই তো, লম্বা লম্বাই আছে, যেমনি কাটছো অমনি আছে। তুমি ভাত খাইবে?
আমি পরে খাই।
আমি কাপড় ভিজাইছি, কাপড় দিব।
ভালোই হয়েছে।
ভাত লাগলে নিও। হ্যাঁ
আচ্ছা ভালো হয়েছে।
ভালো ভালো হয়েছে।
হ্যাঁ।
নিচে লাগিয়ে দিচ্ছে।